আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আপনারা এত মজা মজার খাবার দেখবেন। যদি আপনারা ভিডিওটা মিড নাইটে দেখে থাকেন, তাহলে তো অনেক ক্ষুধা লেগে যাবে। আর যদি আপনারা ডায়েটে থেকে থাকেন, তাহলে I am so sorry. দেরি না করে আজকে ভ্লগটা শুরু করা যাক। সো আজকে ভ্লগে দেখাবো শিকাগোতে এত মজার মজার হালাল খাবার কোথায় খেয়েছি। আপনারা যারা শিকাগোতে থাকেন বা হচ্ছে আসার প্ল্যান আছে, তারা এই ভিডিওটা সেভ করে রাখতে পারেন। আর যদি আসার কোনো প্ল্যান না থাকে, নো প্রবলেম, খাবারের ভিডিও দেখতে তো এমনিই ভালো লাগে। সো সবার প্রথমে এই রেস্টুরেন্টটা নিয়ে বলি। এই রেস্টুরেন্টটার নাম ছিল হলি বাকেট। এখানে আমরা চিকেন বার্গার্স অর্ডার করেছিলাম আর ফ্রাইড চিকেন অর্ডার করেছিলাম। প্রত্যেকটা আমরা মিল নিয়েছিলাম। মিল নিলে ফ্রাইজ আর কোল্ড ড্রিঙ্কস দেয়। চিকেন ফ্রাইটা এত বেশি মজা ছিল, আমার খাওয়া one of the best chicken fry. এই ধরনের ফ্রাইড চিকেন বাংলাদেশে আমি কখনোই খাই নাই, পাই নাই। আর যেসব হালাল রেস্টুরেন্টের ওনার অ্যারব হয়, ওখানের কোয়ান্টিটি একদম ভরে ভরে দেয়। কোয়ান্টিটি হচ্ছে মোর দেন এনাফ, একজনের পক্ষে খাওয়া পসিবল না, এতগুলো ফ্রাইজ দিয়েছিল ওরা। লিটারেলি সবগুলো পার্সেল করে আনতে হয়েছিল। ওদের প্রেজেন্টেশন অনেক ভালো ছিল, ওদের প্যাকেজিং এত কিউট, এত ভাইব্রেন্ট, আর প্রত্যেকটা বার্গার্সও এত ভালো ছিল। বানের কোয়ালিটি একদম টপ নচ। বার্গারের ভিতরের অংশ আপনাদেরকে দেখাই, খুবই মজার, ডিফারেন্ট ছিল আর হচ্ছে স্পাইসি ছিল। ওদের ফ্রাইজ হচ্ছে একদম 10 আউট অফ 10। সেদিনের খাবার খেয়ে আমরা মোর দেন স্যাটিসফাইড ছিলাম। এখানের বেশিরভাগ রেস্টুরেন্টে একটা বেস্ট পার্ট হচ্ছে আপনি আপনার সফট ড্রিঙ্কস ইচ্ছা মতো রিফিল করতে পারবেন, যতবার ইচ্ছা ততবার। সো নেক্সট যে রেস্টুরেন্টটাতে খেয়েছি, ওটা হচ্ছে বার্গার ফ্যাক্টরি। আমরা শপিং করতে গিয়েছিলাম, তখন আসার পথে রেস্টুরেন্টটার দিকে আমাদের চোখ যায়। আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম সেদিন, তাই একদম এলোমেলো করে ভিডিও করেছি। হালাল লেখা দেখার সাথে সাথে আমরা ঢুকে যাই এখানে। আমরা চারটা বার্গার্স অর্ডার করেছিলাম, চারটাই বিফ বার্গার ছিল and the taste was so good, এত বেশি মজা ছিল, একদম মুখে লেগে আছে টেস্টটা। এই যে আমি ভিডিওটা এডিট করছি, আমার আবার এই বার্গারটা খেতে ইচ্ছা করছে। আর আমি যতবারই শপিং করতে যাই, একটা বোবা টি তো মাস্ট নিই। বাবল টি বা বোবা টি যাই বলেন, আমার খুব পছন্দ, আমি রেজিস্ট করতে পারি না। এটা হচ্ছে চিল বাবল টি, এটা অনেক জায়গায় পাওয়া যায় শিকাগোতে। এরপর আমরা এক বিকেলে সবাই মিলে চা খেতে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টের নাম ছিল কাওয়া হাউস। এখানে বেসিক্যালি সবাই চা খেতেই আসে, একটু আড্ডা দিতে আসে। আমরা ওদের চাটা নিয়েছিলাম আর কিছু বেকারি আইটেমস নিয়েছিলাম। প্রেজেন্টেশন খুব ভালো আর ওদের ইন্টেরিয়ারও খুব ভালো, একদম কোজি টাইপের। ফার্স্ট আমি একদমই যেতে চাই নাই, ভাবলাম চা খাওয়ার জন্য এত দূরে কেন যাব, আর আমি তো একদমই টি পার্সন না, বাট গিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। এই যে ট্রায়াঙ্গেলের মতো যেটা দেখছেন, এটার নাম ছিল হানিকম। এটা খুব মজার ছিল। বাকি দুইটার নাম আমি ভুলে গিয়েছিল, ওগুলো খুব ভালো ছিল। চাটার টেস্টটা না অনেক ডিফারেন্ট, এটা ইউজুয়াল চায়ের মতো না। এটা হচ্ছে এক ধরনের ইয়েমেনি কফি, খুবই ডিফারেন্ট ফ্লেভার অ্যান্ড টেস্ট। আর এত সুন্দর করে ওরা এটা সার্ভ করে, চা যারা খেতে পছন্দ করে না তারাও চা খেতে চাইবে। এরপর কাওয়া থেকে বের হয়ে অপোজিট একটা রেস্টুরেন্ট দিকে চোখ পড়লো, যেখানে হালাল বড় করে লেখা ছিল। আমরা হালাল দেখলে একদমই খুশি হয়ে যাই। তারপরে রেস্টুরেন্টটা ছিল কোরিয়ান ফ্রাইড চিকেনের। আমি তো কোরিয়ান ফ্রাইড চিকেন অনেক বেশি পছন্দ করি, আমার অনেক ফেভারিট। আমরা একটু রাশে ছিলাম, তাই পার্সেলে নিয়ে নিই, ভেবেছিলাম ডাইন ইন করবো, বাট প্লেসটা একটু ছোট ছিল, সময় থাকলে বসেও খাওয়া যেত, বাট ভাবলাম পার্সেলে নিয়ে আরামসে বাসায় বসে বসে খাবো। মেনিউ দেখে আমার যা যা পছন্দ হয়েছে অনেক কিছুই অর্ডার করেছিলাম।
কোরিয়ান ড্রামস্টিক অর্ডার করেছিলাম, দেন উইংস অর্ডার করেছিলাম। ওদের ওখানে প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা কম্বো আছে, ওভাবে mix and match করে নিলেই হয়ে যায়। আমরা কোলস্লো অর্ডার করেছিলাম, একটা কোরিয়ান ডোনাট অর্ডার করেছিলাম, একটা বার্গার অর্ডার করেছিলাম, যেটাকে ওরা Korean chicken sandwich টাইপের বলে। এখানে চিকেন বার্গারকে চিকেন স্যান্ডউইচই বলে। এই রেস্টুরেন্টটার নাম ছিল বনচন। আমার বনচন নিয়ে একদম এক্সপেকটেশনস ছিল না, কিন্তু সত্যি ওদের খাবার খেয়ে আমরা অনেক ইমপ্রেস হয়েছিলাম। ওদের উইংস থেকে শুরু করে ওদের যে ড্রামস্টিকটা ছিল, কোরিয়ান চিকেন তো বেসিক্যালি গোচুজাং সসের মধ্যে ড্রিজল করে। আর এই খাবারটার সাথে আমরা সবাই কম বেশি ফ্যামিলিয়ার। একদম বেস্ট ছিল ওদের বার্গারটা, যেটাকে ওরা Korean chicken sandwich বলেছে। স্যান্ডউইচের টেস্টটা ওয়াজ সো গুড। আর কোরিয়ান ডোনাটটা বেসিক্যালি হচ্ছে ডেজার্ট, ওটা টেস্টও ভালো ছিল। এরপর আসি আমার ফেভারিট রেস্টুরেন্ট, যেটার নাম ছিল ন্যাশ ব্রোস, যেটা basically Nashville hot chicken serve করে। আমরা ট্রাই করেছিলাম ওদের hot chicken burger, then hot chicken burger in Chicago style, then try করেছিলাম স্ম্যাশ ফ্রাইস আর হচ্ছে স্ম্যাশ বার্গার, আর নিয়েছিলাম চিকেন টেন্ডার্স। ওই দিন আমরা অনেক ক্ষুধার্ত ছিলাম, তাই আমি খুব তাড়াহুড়ো করে ভিডিও করি। ট্রাস্ট মি, খাবারগুলো এত মজা ছিল, স্পেশালি টেন্ডার্সটা। সাথে যে ডিপটা দেয় আর পিকলটা দেয়, ওইটা দিয়ে টেন্ডার্সগুলো খাইতে বেশি মজা। বার্গার্সগুলোর বান তো অনেক ভালো আর সাইজগুলো বেশ বড় বড় ছিল, আমি তো শেষ করতেই পারি নাই। এখানে প্রত্যেকটা খাবার একটু ঝাল ঝাল টাইপের ছিল। আর এই লোডেড ফ্রাইসটা পুরো চিজ আর মাংসে ওভারলোডেড। খাবারগুলো আমার এখনো মুখে লেগে আছে, আমার আবার খেতে ইচ্ছা করছে। যাই হোক, আজকে ভিডিওতে আর খাবার না দেখাই আজকে ব্লগটা এতটুকুতেই শেষ করি। ইনশাল্লাহ ফিরে আসবো নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন।